বিপিএল দু হাজার পঁচিশ চট্টগ্রাম পর্বে বিপিএল এর চব্বিশতম ম্যাচ রংপুর রাইডার্স বনাম চট্টগ্রাম কিংস এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের শক্তিশালী একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি চলুন তা দেখে নেই এক নজরে প্রথমে দেখে নেওয়া যাক রংপুর রাইডার্স বেস্ট একাদশ নাম্বার এক সৌম্য সরকার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই তৌফিক খান তুষার ওপেনিং ব্যাটসম্যান नंबर तीन साइफ हसान ऑन डाउन बैट्समैन नंबर चार इब्तार अहमद बैटिंग ऑलराउंडर नंबर पांच खुर्शदिल शाह बैटिंग ऑलराउंडर नंबर सौ नूर हसन शुहान विकेट कीपर बैट्समैन एंड कैप्टन नंबर सात शेख महिदी हसान बैटिंग ऑलराउंडर नंबर आठ काटिस कंपार बॉलिंग ऑलराउंडर নাম্বার নয় মোহাম্মদ সাইফুদ্দিন বোলিং অলরাউন্ডার নাম্বার দশ আকিব জাভেদ ফার্স্ট বোলার এবং নাম্বার এগারো নাহিদ রানা ফার্স্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক চট্টগ্রাম কিংসের শক্তিশালী বেস্ট একাদশ নাম্বার এক পারভেজ হোসেন ইমন ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই ওসমান খান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার চার গ্রাহাম ক্লাক অন ডাউন ব্যাটসম্যান নাম্বার চার মোহাম্মদ মিঠুন উইকেট কিপার ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার পাঁচ হায়দার আলী মিডল লোডোর ব্যাটসম্যান নাম্বার ছয় শামী হোসেন পাটোয়ারি মিড লোডোর ব্যাটসম্যান নাম্বার সাত মোহাম্মদ ওয়াসিম ব্যাটিং অলরাউন্ডার নাম্বার আট আরাফাত ছানি স্পিন বোলার নাম্বার নয় আলিস আল ইসলাম স্পিন বোলার নাম্বার দশ শরিফুল ইসলাম ফাস্ট বোলার এবং নাম্বার এগারো খালেদা আহমেদ ফাস্ট বোলার এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং কোন দল জেতার সম্ভাবনা বেশি অবশ্যই কমেন্টে জানাবেন চলুন এখন দেখে নেওয়া যাক রংপুর রাইডার্স বনাম চট্টগ্রাম কিংসের ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ সতেরো জানুয়ারি দু সময় শুক্রবার সন্ধ্যা সাতটা ভেনু জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম চট্টগ্রাম ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন